আওয়ামী লীগ সরকারের শাসন আমলে যারা স্বৈরাচার, দুর্নীতি এবং অন্যায়ের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়েছিলেন তাদের মধ্যে অন্যতম জোনায়েদ সাকি। আওয়ামী লীগ সরকারের দুর্নীতি, মানবাধিকার লঙ্ঘন, অপহরণ এবং বিচার বহির্ভূত হত্যার সমালোচনা করে এসেছেন কট্টরভাবে। শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলায় একাধিকবার হামলার শিকার হয়েছেন জোনায়েদ সাকি। কারাবাসও করতে হয়েছে তাকে। বহু বাধার সম্মুখীন হয়েও কথা বলে গেছেন অন্যায় এবং জুলুমের বিরুদ্ধে। গণসংহতি আন্দোলনের সমন্বয়কারী থেকে হয়েছেন গণমানুষের নেতা। দু হাজার চব্বিশ সালের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনেও ছাত্রদের পাশে এসে দাঁড়িয়েছিলেন। গোটা দেশকে আহ্বান জানিয়েছিলেন ছাত্রদের পাশে থাকার, সাহস জুগিয়ে গেছেন একনিষ্ঠভাবে। সংগ্রামী এই নেতার জন্ম ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরে। তবে জন্ম ব্রাহ্মণবাড়িয়ায় হলেও জোনায়েদ সাকি বেড়ে উঠেছেন ঢাকার মধ্য বাড্ডায়। কিশোর বয়স থেকেই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার মানসিকতা নিয়ে বেড়ে ওঠেন জোনায়েদ সাকি। উনিশশো নব্বই সালে স্বৈরাচার বিরোধী আন্দোলনে অংশগ্রহণের ভেতর দিয়ে রাজনৈতিক সংগ্রামে যুক্ত হন তিনি। স্বৈরাচার বিরোধী আন্দোলন শেষ হলে তিনি যুক্ত হন বাংলাদেশ ছাত্র ফেডারেশনে। উনিশশো একানব্বই সালে তিনি ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিসংখ্যান বিভাগে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তির পর থেকে আরও জোরালো ও সক্রিয়ভাবে তিনি যুক্ত হন ছাত্র আন্দোলনে। উনিশশো আটানব্বই সালে তরুণ এই রাজনীতিবিদ বাংলাদেশ ছাত্র ফেডারেশনের কেন্দ্রীয় সভাপতি নির্বাচিত হন। ছাত্র বেতন বৃদ্ধি বিরোধী আন্দোলন, যৌন নিপীড়ন বিরোধী আন্দোলন, তেল গ্যাস খনিজ সম্পদ সহ জাতীয় সম্পদ রক্ষার আন্দোলন, সাম্রাজ্যবাদ বিরোধী ছাত্র আন্দোলন সহ অসংখ্য আন্দোলনে নেতৃত্বমূলক ভূমিকা পালন করেছেন। জোনায়েদ সাকি দু হাজার সালে ছাত্র ফেডারেশনের ষষ্ঠ কেন্দ্রীয় কাউন্সিলে ছাত্র সংগঠন থেকে বিদায় নেন। ছাত্র রাজনীতি থেকে বিদায় নিয়ে জাতীয় রাজনীতিতে অভিষেক করার সিদ্ধান্ত নেন তিনি। দু হাজার দুই সালে ছাত্র আন্দোলন, শ্রমিক আন্দোলন থেকে উঠে আসা আলোচিত ব্যক্তিদের নিয়ে দু হাজার দুই সালের উনত্রিশ আগস্ট জাতীয় মুক্তি সংগ্রামের মঞ্চ হিসেবে গড়ে তোলেন গণসংহতি আন্দোলন। সংগঠন হিসেবে গণসংহতি আন্দোলনকে বিকশিত করার পাশাপাশি তিনি নেতৃত্বমূলক ভূমিকা পালন করেন তেল, গ্যাস, খনিজ সম্পদ ও বিদ্যুৎ বন্দর রক্ষা জাতীয় কমিটিতে। দু হাজার ছয় সালের ছাব্বিশ আগস্ট দিনাজপুরের ফুলবাড়ি অভ্যুত্থানে সামনে থেকে নেতৃত্ব দেন জোনায়েদ সাকি। দু হাজার ষোলো সালের বিশেষ সাংগঠনিক সম্মেলনে গণসংহতি আন্দোলনের কেন্দ্রীয় নির্বাহী কমিটির প্রধান সমন্বয়কারী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন তিনি। দু হাজার পনেরো সালের ঢাকা উত্তর সিটি কর্পোরেশন নির্বাচনে দলের পক্ষ থেকে মেয়র পদে প্রার্থী ছিলেন জোনায়েদ সাকি। পরবর্তীতে তিনি দু হাজার আঠারো সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা বারো আসন থেকে অংশ নেন। নির্বাচনের মাঠে তেমন প্রভাব বিস্তার করতে না পারলেও রাজপথের আন্দোলনের সংগ্রামে জোনায়েদ সাকি সবসময় এক গৌরবোজ্জ্বল মুখ। দুর্নীতির বিরুদ্ধে তার আপোষহীন সংগ্রামের কারণে ছাত্রলীগ, যুবলীগ ও আওয়ামী লীগ নেতাকর্মীরা একাধিকবার তার ওপর হামলা চালিয়েছে। তবে কোনো আক্রমণই দমাতে পারেনি তাকে। দেশের মানুষের অধিকার নিশ্চিতের স্বার্থে জোনায়েদ সাকির লড়াই সত্যিই প্রশংসনীয়।